আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। এই শীতের সকালে সবাইকে স্বাগতম। শীত মানেই মনোরম পরিবেশ, যেখানে যাবেন শীতের মনোরম পরিবেশ। শীত মানেই খুব আনন্দময়। এই গ্রামের শীত সকালে পরিবেশটা খুব মনোমুগ্ধকর। খুব সকালে উঠে আপনি দেখতে পারবেন যে শীতের সকালটা পাবেন, এই শীতের সকালটা অনেকে উপভোগ করতে পারে না। আমরা যারা আছি সবাই চেষ্টা করবেন সকাল ঘুম সকাল সকাল ঘুম থেকে ওঠার জন্য। এই সকাল সকাল ঘুম থেকে ওঠার একটাই লাভ, আপনার চেহারা সৌন্দর্য বাড়বে, চেহারার গ্লেজ বাড়বে, সব কিছু থেকে আপনি একটা একটা ভিটামিন পাইতেছেন সকালে ঘুম থেকে উঠে। এই ভিটামিনগুলো খুব শরীর স্বাস্থ্যের জন্য খুব ভালো। শীত সকাল মানে খুব মনোরম পরিবেশ। যে পরিবেশটা যারা শহরে থাকে তারা এই পরিবেশটা মিস করে। আপনারা যারা আছেন সবাইকে বলবো, আপনারা সুন্দর করে ভিডিও বানাবেন, শীতের সকালে ভিডিও বানাবেন, দেখবেন আপনাদের ভিডিও দেখে অনেক মানুষরা উৎসাহিত হবে। বিভিন্ন রকমের ভিডিও কোয়ালিটি করবেন, যত ভিডিও কোয়ালিটি মানসম্পন্ন ভালো ততই আপনার কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও আপনারা আপলোড করবেন, দেখবেন আপনাদের ভিডিও অনেক অনেক ভাইরাল হবে। Morning morning good morning everyone, সবাইকে এই শীতের সকালে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সকাল। সৃষ্টিকর্তা আমাদেরকে এত সুন্দর একটা সকাল দিল, যা অনেক অনেক মনোমুগ্ধকর। আমার পরিচয়টা আপনাদেরকে আবার দিয়ে দিই। আমার নাম দাহিরুল আমিন হিশাম, আমি একজন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর। আপনাদের দোয়ায় আমি আজ এ পর্যন্ত আসতে পারতেছি। সহযোগিতা কামনার সবাই সবার পাশে থাকবেন, যাতে মানুষ নতুন কে পুরাতন কে এগুলো চিন্তা করবেন না। আপনারা চিন্তা করবেন আপনারা কিভাবে একটা মানুষকে ভালোবাসা দিবেন, তার পাশে থাকবেন, এটাই আপনাদের সবথেকে বড় কামনা। এই প্ল্যাটফর্মে ভালোবাসা দিলে সবসময় ভালোবাসা পাওয়া যায়। এটা হলো আমাদের একটা পুকুর, এই আজকে এটা থেকে মাছ ধরা হয়েছে। যত বেশি ভালোবাসা তত বেশি ভালোবাসা মিলে। আপনি যদি একটা মানুষকে ভালোবাসা দেন তাহলে দেখবেন আপনি অনেক ভালোবাসা পাবেন। এই যে বক উড়াচ্ছে, সব কিছু উড়াচ্ছে। মূলত এক কথা বলতে কি, এই প্ল্যাটফর্মে যে যত বেশি কেয়ার তত বেশি ভালোবাসা।
খুব সুন্দর একটা শীতের সকাল। শীতের সকাল, খুব সুন্দর একটা মনোরম পরিবেশ। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব এই চাঁদের পাহাড়। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব এই চাঁদের পাহাড়। খুব সুন্দর কুয়াশা দেখতে পারতেছেন আপনারা। গ্রামের শীতের সকাল কে না মিস করে। এই চাঁদের পাহাড়। এই ধর।